এ প্লাস আর আশা করি না ইনশাআল্লাহ।
ঠিক আছে।
গোল্ডেনের আশা করি। গোল্ডেন ছাড়া আমাদের নাতি নাত চলছে না। আরো দুইজন গোল্ডেনই পাইছে, এই নাতিনও গোল্ডেনের আশাই করি, এ প্লাস আশা করি না। তো নিয়ে বসে আছি নাতিনের জন্য।
अच्छा ठीक है।
A few moments later.
One hour later. Three hours later. The next day. Six months.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আচ্ছা আম্মু, তোমার একটা সত্যি কথা বলবো?
কি?
আমি ইচ্ছা করে ভালো করে পরীক্ষা দিই না।
কেন?
কারণ আমি যদি ভালো করে পরীক্ষা দিই তাহলে আমি এ প্লাস পাবো।
হ্যাঁ, মানুষ তো ভালো করে পরীক্ষা দেয় এ প্লাস পাওয়ার জন্যই।
আর আমি যদি এ প্লাস পাই তাহলে তুমি কি করবা?
কি করবো, খুশিতে আমি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে মিষ্টি খাওয়াবো।
তাও কতজনে?
মেলা জন, হিসাব নাই।
ঠিক এই জন্যই ঠিক এই জন্যই আমি ভালো করে পরীক্ষা দিই না। আমি যদি ভালো করে পরীক্ষা দিই তাহলে আমি এ প্লাস পাবো, আর আমি যদি এ প্লাস পাই তাহলে তুমি কি করবা? এলাকাবাসী পাড়া প্রতিবেশী সবাই মিষ্টি খাবা। তোমার যে এত টাকা অপচয় হবে, তোমার যে এত টাকা নষ্ট হবে, তোমার ছেলে হিসাবে আমি কি এটা দেখতে পারবো? এর জন্য আমি ইচ্ছা করে এ প্লাস পাই না।
মানা, রান্না হয়ে গেছে, তুই খেয়ে নিবি। চল তোকে আমি ভাতটা পেরে দিই।
খাদ্য হিসেবে পান্ডাদের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে কচি বাঁশ। এরা জীবনের প্রায় নিরানব্বই ভাগ সময়ই বাঁশ খেয়ে কাটায়।
অপরাধ আমাদের, আমরা কি অপরাধ করেছি?
दुनिया का झोल समझते लौड़े लग गए, लोगों के चुतिया से लौड़े लग गए।
আপনার পিছনের ভাইয়া, আপনি পড়ালেখা কি জন্য করছেন? Time pass.
You're a fucking ugly bitch.
Control. Control.
A few Moments later.
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।